এক কৃপণের এক হাজার টাকা ছিল। চোরের আশঙ্কায় সে টাকাগুলি ঘরে না রেখে জঙ্গলের এক নিরাপদ স্থানে রাখার পরিকল্পনা করল।
উম এতগুলি টাকা এই রাতের বেলায় একা নিয়ে যাওয়া ঠিক হবে না। এক কাজ করি, আমার বিশ্বস্ত বন্ধু হারুকে সাথে নিয়ে যাই। হারু, হারু বাড়িতে আছিস? আমি বিশ্বনাথ এসেছি ভাই, বাইরে আয়, ওঠ।
কে কে এত রাতে আমাকে কে ডাকে?
আমি আমি বিশ্বনাথ ভাই। ভাই আমার একটু উপকার করতে হবে ভাই।
তারপর হারু ঘর থেকে বেরিয়ে আসলো।
কি এত রাত্রিবেলা কিসের উপকার? আমি এখন কোনো উপকার করতে পারবো না, চল চল চল, আমি এখন ঘুমাবো।
হারু বাবা শোন, এখন তো জানিস দিনে দুপুরে কত চোরের উৎপাত বেড়েছে। আমি এই এক হাজার টাকা অনেক কষ্ট করে জমিয়েছি ভাই। ভাবলাম চোর ডাকাতের হাত থেকে এই টাকাগুলি বাঁচাতে জঙ্গলের কোনো এক জায়গায় এই টাকাগুলি পুঁতে আসবো। আমার সাথে চ ভাই একটু হারু।
আরে বাস, এতগুলি টাকা! এ বিশ্বনাথটা কত বোকা। হ্যাঁ ভাই চ চ, আমি তো তোর ভাই, তোকে আমি একা ছাড়তে পারি? আমিও তোর সাথে যাব, চল।
এই বলে দুজনে জঙ্গলের দিকে রওনা হলো। তারপর তারা জঙ্গলে এসে পৌঁছে গেল।
তবে সাবধান ভাই, এই কথা জানি কাউকে না বলিস।
আরে হ্যাঁ রে, সে আবার বলতে, তুই নিশ্চিন্তে থাক।
এই বলে দুই বন্ধু যে যার বাড়িতে চলে গেল। কৃপণের মন সর্বদাই ওই টাকাগুলির ওপর পড়ে রইল। কিছুদিন পর সেই টাকাগুলি ঠিক আছে কিনা দেখার জন্য ওইখানে গিয়ে দেখলো ওই টাকাগুলি কে জানি নিয়ে গেছে। কৃপণ সঙ্গে সঙ্গেই বুঝে গেল।
এই কাজ হারু ছাড়া আর কেউ করেনি, কিন্তু ওকে জিজ্ঞাসা করলে ও কখনোই সহজভাবে স্বীকার করবে না। দাঁড়া বেটা, আমি তোকে উচিত শিক্ষা দেবো। দাঁড়া হারু। ভাই হারু, কেমন আছিস?
আমি হেব্বি আছে ভাই, হেব্বি ফাইন।
ভাই সেদিন যে টাকাগুলি আমি জঙ্গলে রেখে আসলাম সেগুলো তো নিশ্চয়ই নিরাপদে আছে বল?
হ্যাঁ হুম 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 হ্যাঁ নিরাপদে আছে, নিরাপদে।
ভাই এর মধ্যে আমি আর চার হাজার টাকা জমিয়েছি। কাল রাতে গিয়ে ওইখানে আমরা দুজনে মিলে পুঁতে আসবো। কিন্তু ভাই দেখিস, এই ব্যাপারে কেউ জানি না জানতে পারে।
এই মরেছে, কেউ জানতে পারবে না, তুই নিশ্চিন্তে থাক, নিশ্চিন্তে। এই চার হাজার টাকা রাখতে গিয়ে ওই আগের এক হাজার টাকা যদি দেখতে না পায়, ও এই টাকাগুলি আর রাখবে না এবং ও আমাকে নিশ্চয়ই চোর বলে সন্দেহ করবে, আর আমি এই চার হাজার টাকাও চুরি করতে পারবো না। এক কাজ করি, আগের এক হাজার টাকাটা ওইখানে রেখে আসি, পরে গিয়ে ওই পাঁচ হাজার টাকা নিয়ে আসবো।
হারু সেই রাতে গিয়ে যথাস্থানে সেই এক হাজার টাকা রেখে আসলো, যাতে বিশ্বনাথের মনে কোনো সন্দেহ না জাগে।
টাকা কামানো কত সহজ। আজ এক হাজার টাকা রাখলাম, কাল গিয়ে পাঁচ হাজার টাকা নিয়ে আসবো।
এই বলে হারু ওখান থেকে চলে গেল। কৃপণ বিশ্বনাথ পরের দিন সূর্যোদয়ের আগে গিয়ে তার চুরি হওয়া এক হাজার টাকা তুলে নিয়ে আসলো এবং তারপর থেকে সেই চোর বন্ধুর সাথে কথা বলা বন্ধ করে দিল।